হ্যালো এভরিওয়ান, কীরকম আছেন সবাই? আজকে Vegetarian Delight চ্যানেলে আপনাদের জন্য নতুন একটি ভিডিও আমরা নিয়ে এসেছি। আজকের রেসিপিতে আমরা দেখাচ্ছি একটি স্ন্যাক্স রেসিপি, যেটা আপনারা ইভিনিং টিফিন হিসাবে খেতে পারেন চার সাথে, বা সকালের ব্রেকফাস্ট হিসাবেও খেতে পারেন। এটা খেতে খুবই টেস্টি। এটা চপ, কচুরি এবং সিঙ্গারার মতন সুস্বাদু। আর সিঙ্গারার মধ্যে যেরকম আলুর স্টাফিং থাকে, এটার মধ্যেও আমরা স্টাফিংয়ে আলু রেখেছি আজকে। আর কচুরির মতন এটা দেখতে গোল, এজন্য এটা বলতে পারেন কচুরি আর সিঙ্গারার একটা মিক্সচার। তার জন্য আমরা সর্বপ্রথমে ময়দা মেখে নিব। ময়দা মাখার সময় আমরা অল্প খানিকটা রিফাইন অয়েল, নুন, আজওয়াইন অ্যাড করে ভালোভাবে সুন্দর করে মেখে লেচি কেটে নিব। লেচি কাটার পরে আমরা যেরকম নর্মালি রুটি বা লুচি বেলার জন্য বেলি, ওরকমভাবে আমরা ডোর থেকে লেচি কেটে বেলে নিব। বেলার পরে আপনারা কোনো গোল বাটি নিতে পারেন বা গ্লাস নিতে পারেন। এখানে আমরা একটা গ্লাসের ইউজ করছি। ওই গ্লাসটা দিয়ে আমরা শেপ দিয়ে নিব আর এরকম ছোট ছোট প্যাকেটস বানিয়ে নিব। আপনারা দেখতেই পারছেন যে যদি আমরা নর্মাল রুটির আকারে বানিয়ে নিই, তাহলে একটার থেকে আমরা চারটা পাউচ পেয়ে যাচ্ছি। এটা পেয়ে যাওয়ার পরে আমরা এক্সট্রা যেটা পোর্শন আছে ওটাকে রোল করে সাইডে রেখে দিব। প্রত্যেকটা লেচির থেকে যেটা এক্সট্রা পোর্শন বেরোবে ওটার থেকে মিলিয়ে আমরা পরে আরেকটা পাউচ বানিয়ে নিতে পারবো। এখন আমরা এটার মধ্যে আগের থেকে স্টাফ করে রাখা আলু যেটা ছিল ওই স্টাফিংটা অ্যাড করে এখানের মধ্যে আকার দিয়ে দিব আর দুই সাইডে ভালোভাবে ফোল্ড করে একটি ডিজাইন দিয়ে দিব। আপনারা দেখতেই পারছেন এই ডিজাইনটা আপনারা আপনাদের হিসাবে দিতে পারেন। স্টাফিংয়ের মধ্যে আমরা কিভাবে আলুর স্টাফিংটা তৈরি করেছি এটা যদি আপনারা জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট সেকশনের মধ্যে বলবেন, আমরা আলুর স্টাফিংয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিব। এটা খেতে খুবই দারুণ হবে, কারণ স্টাফিংটা খুবই টেস্টি ছিল। আমরা এই সেম স্টাফিং অন্য রেসিপিতে ট্রাই করে দেখেছি।
এরকম করে আমরা যত পার্সেল ছিল এক এক করে এরকম স্টাফ করে শেপ দিয়ে দিব। সব কয়টা তৈরি হয়ে যাওয়ার পরে আমরা উনান নিয়ে আগুন ধরিয়ে দেওয়ার পরে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে খানিকটা রিফাইন্ড তেল ঢেলে নিব ভাজার জন্য। এটাকে আমরা ডিপ ফ্রাই করে ভাজবো যাতে এপিঠ ওপিঠ দু সাইডই ভালোভাবে ভাজা হয়ে যাক আর কোনো দিকটাই কাঁচা না থাকুক। আলু স্টাফিং যেটা আছে সেটা অলরেডি কুকড হয়ে আছে, এর জন্য সেটার জন্য কোনো টেনশন নেই আপনাদের। আপনারা দেখতেই পারছেন যেরকম আমরা ডিসকাস করেছিলাম যে কড়াই একটা বসিয়ে সেটার মধ্যে তেল নিয়ে নিব, ওরকমভাবে আমরা তেল নিয়ে যতগুলা পাউচ বা প্যাকেটস বানিয়েছিলাম ওই তৈরি করে রাখা পাউচগুলো আমরা তেলের মধ্যে ঢেলে দিব। ঢেলে চেষ্টা করব যে সফট সাইডে যাতে ইকুয়ালি গরম তেলটার ভাপটা পৌঁছায়, যাতে সব সাইড ইকুয়ালি কুকড হয়ে যাক। এখন এটা আমরা ততক্ষণ অবধি ফ্রাই করব যতক্ষণ অবধি বোথ সাইডস ভালোভাবে গোল্ডেন ব্রাউন কালারের হয়ে না যায় আর ভালোভাবে সেকে না যায়। এটা আপনারা মিডিয়াম ফ্লেমে করতে পারবেন। 5 to 7 minutes অবধি তেল গরম হয়ে যাওয়ার পরে কুক করতে সময় লাগবে। আস্তে আস্তে যেভাবে তেলটা গরম হয়ে যাবে আপনার কুকিং টাইম কম হতে থাকবে। আপনারা দেখতেই পারছেন আমরা কিভাবে এক সাইড আর দু সাইড ভালোভাবে সেঁকে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমরা ওটাকে টার্ন করে দিয়েছি।
এখন সুন্দরভাবে যখন ফার্স্ট ব্যাচ আমাদের ভাজা হয়ে গেছে, আমরা ওই ফার্স্ট ব্যাচটাকে নামিয়ে সেকেন্ড ব্যাচে আরও যতগুলো বানিয়েছিলাম সেগুলো এখন কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। ঢেলে এটাকেও ভালোভাবে ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা এক এক করে সবগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি দু সাইড। এখন আমাদের অলমোস্ট যতগুলো পাউচ বা প্যাকেটস বানানো ছিল ওগুলো সব কয়টি এক এক করে ভাজা হয়ে গেছে। এখন আমরা লাস্ট ব্যাচের জন্য যাচ্ছি, আর সেটাও অল্পক্ষণ সময়ের মধ্যে আমাদের হয়ে যাবে। এটাকে সার্ভ করার জন্য আপনারা কোনো টমেটো সস, কেচাপ অথবা চিলি সস বা ধনিয়া চাটনির সাথেও সার্ভ করতে পারবেন। ওইটার সাথে খেতে খুবই ভালো লাগবে। অথবা আপনারা যদি চান কোনো সস বা কিছুর সাথে না খেতে, শুধুমাত্র চার সাথেও ডাইরেক্টলি এটার লুৎফ উঠাতে পারবেন, সেটাতেও আপনাদের খুব ভালো লাগবে। আপনারা যদি এই রেসিপিটা বানিয়ে থাকেন তাহলে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টের সেকশনে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো।
এখন যেহেতু আমাদের অলমোস্ট ডিশটা তৈরি হয়ে এসেছে, এখন আমরা ফাইনাল পর্যায়ে চলে যাচ্ছি। আর এখন আমরা প্লেটিং করে নেব। একটা ট্রের মধ্যে সুন্দরভাবে যতগুলো ফ্রাই হয়ে গেছিলো সবকটাকে ভালোভাবে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, আমরা দেখাচ্ছি কিভাবে দু সাইড কুক হয়ে গেছে আর ভেতরেও স্টাফিংটা একদম ইনট্যাক্ট রয়েছে, কোনো ধরনের অসুবিধা হয়নি। আমরা এটাকে সার্ভ করেছি ধন্যার চাটনির সাথে। ধনার চাটনির রেসিপিও আমাদের শর্টসের মধ্যে অ্যাভেলেবেল আছে, আপনারা রিসেন্ট ভিডিও চেক করলে পেয়ে যাবেন। হারা ভরা গ্রিন চাটনি আর এই টমেটো সসটাও আমরা ঘরেই বানানো, এটারও লং ভিডিও আমাদের চ্যানেলেই উপস্থিত রয়েছে, আপনারা দেখতে পারবেন। আমরা যেহেতু অনিয়ন গার্লিক খাই না বা ইউজ করি না, সেটার জন্য আমরা চেষ্টা রাখি যে যতটুকু সম্ভব আমরা সব রকমের উপকরণ ঘরেই বানাই। এর জন্য খেতেও এটা ভালো লাগে আর <clears throat> ওইটার মধ্যে কোনো সন্দেহবাতিকও থাকে না। ভিডিও দেখার জন্য thank you so much. Have a great day ahead. Stay tuned for more videos.